সন্তানের কষ্ট মা ছাড়া আর কেউ বোঝে না, বাকিরা সব যা আছে এরা শুধু সময়ের পরিবর্তনে কেউ কেউ আপন হয়। যেটা আমি আপনি এই ভিডিও থেকেও আরও অনেক কিছু শেখার আছে। পৃথিবীতে বাস্তবায়নে যা দেখছেন এটাও এক বাস্তব, আর এখানে যেটা দেখছেন এটাও এক বাস্তব। তাই মা সন্তানের ভালোবাসা দূরত্ব কেউ করবেন না। একজন মা ছাড়া আপনার পাশে দেখবেন বিপদের সময় কেউ থাকবে না। তাই সবাই মাকে ভালোবাসি। সন্তানের বিপদে যেমন মা থাকে, মায়ের বিপদে যেন সন্তান থাকে, সবার কাছে এটাই কামনা করছি। আর এই মায়ের সন্তানের ভালোবাসা যেন চিরদিন অটল থাকে, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। কারণ মা ছাড়া দুনিয়াতে আপনাকে কেউ নিয়ে আসেনি। বাবা তো দুই দিনের জন্য, কিন্তু মা দশ মাস দশ দিন বহন করে এই পৃথিবীর মুখ দেখিয়েছে। সে মা ছাড়া আপনার কষ্ট কেউ বুঝবে না, তাই মাকে ভালোবাসি। আমিন।